আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা পিঠা রেসিপি। আর এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। আর এই রেসিপি তৈরি করতে বেশি সময়ের কোনো প্রয়োজন নেই, অল্প সময় হলে এমন একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন দারুণ সহজভাবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার নতুন বন্ধুরা আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। চলুন এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং বল, আর এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে মেপে মেপে 2 কাপ ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারেন। আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে দুটি ডিম দিয়ে দিতে পারেন। আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে আমি একটু একটু করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, আপনারা চাইলে এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যেও করে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে ডোটা অনেকটা সুন্দর হয়ে থাকে। তো দেখেন, আমি কিছুক্ষণ মাখানোর পর আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তবে বন্ধুরা, একেবারে পানি দিতে যাবেন না, এতে করে ডোটা অনেকটা নরম হয়ে যেতে পারে, এতে করে নাস্তাটা বা পিঠাটা অনেকটা সুন্দর হবে না। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এমন একটা ডো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দেখেন হাত থেকে কিছুটা অংশ ছাড়িয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘি দিয়ে দিতে পারেন অথবা বাটার ইউজ করতে পারেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকবে। আমি তেলটা দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা সবার হাতের কাছে থাকে তার জন্য আমি তেল দিয়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। সবার সাধ্যের মতো তেলটাই থাকে, আমি তেলটাই দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর হাতে একটু গোলাকার করে নিচ্ছি। বন্ধুরা দেখেন, ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে আমি এগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো দেখেন, আমি একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। অবশ্যই বোর্ডের উপর তুলে নেওয়ার আগে বোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। আমি ডোটাকে লম্বালম্বি করে একটা ছুরির সাহায্যে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে নাস্তাগুলো বানানো খুবই সুবিধা হবে। তারপর আমি গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। ডোটা যত ভালো গোলা হবে তত সুন্দর ডো হবে দেখেন, আর গোল করে নিতেও সুবিধা হবে। আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি সবগুলো গোল গোল করে নিয়ে।
আজকের পিঠাটা আমি অন্যভাবে বানিয়ে নিব। যাদের ঘরে চাউলের গুঁড়া বা অন্যান্য গুঁড়া না থাকে তারা ময়দা দিয়েই সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা খেজুরের গুড়। এখানে আপনারা চাইলে নিতে পারেন আখের গুড় অথবা নারিকেলের পুর। আমি এখানে নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে তারপর আমি আজকের পিঠাগুলো তৈরি করব। তো দেখেন আমি সবগুলোকে গুঁড়ো করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে গুঁড়ো নিয়ে তারপর আমি পিঠাগুলো তৈরি করব। প্রথমে আমি একটা ডো নিয়ে নিচ্ছি, তারপর দু হাতের আঙুলের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়। দেওয়া হয়ে গেলে আমি সাইড থেকে মুখটা বন্ধ করে নিচ্ছি। বন্ধ করা হয়ে গেলে এভাবে করে দু সাইড থেকে এভাবে করে একটু দেখেন আমি কি ডিজাইন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। জানি না আপনারা কি কী ডিজাইনে এটা চিনেন, আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ মজার হয়ে থাকে। তো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে বাচ্চাদের হাতে ধরিয়ে দিতে পারেন, তারা খেয়ে বুঝতেই পারবেন না এটা কী পিঠা তৈরি করে দিয়েছেন। তবে খুব সুস্বাদু হয়ে থাকে এই পিঠাগুলো। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। এগুলো কিন্তু অনেক মজার একটা পিঠা। আরও আমি তিনটা আলাদা করে রেখেছি। 2 কাপ ময়দা থেকে অনেকগুলো পিঠা হয়েছে। আপনারা চাইলে একটু ছোটো সাইজ করে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখেন আমি একটা চুলায় কড়াই বসিয়ে রেখেছিলাম, আর সে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়ে সে গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর এগুলো দেখেন খুব সহজেই ভেজে নেওয়া যাবে। আর এখানে যে ডুবো তেলে ভেজে নিচ্ছি, এই পিঠার গায়ে কিন্তু অতিরিক্ত কোনো তেল লেগে থাকবে না, আর তেলটাকেও শুষে নেওয়ার চেষ্টা করে না। তো ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে খুব সহজে ভেজে নেওয়া হয়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর একটু ফেটে ফেটে যাবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো বন্ধুরা দেখেন আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এমন হয়েছে। তবে বন্ধুরা যতক্ষণে আমি এই পিঠাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন, আর আজকে কমেন্টে জানিয়ে যাবেন আমার রেসিপিটি কেমন হয়েছিল। আর এমন রেসিপি পেতে আপনারা চাইলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সম্পূর্ণ ঘুরে আসতে পারেন। দেখেন আমার চ্যানেলে কেমন রেসিপি আছে আপনারা শিখে নিতে পারবেন। এমন অনেকও রেসিপি আছে যেগুলো শুধু পিঠা আইটেম। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এমন হয়েছে। আমি আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় তুলিয়ে নিতে পারেন। আমি একটু লাল লাল করে ভেজে নেব। কড়া কড়া করে ভেজে নিলে খেতে দারুণ হয়ে থাকে। ভেতরে যখন খেজুরের গুড়টা একটু পোড়া পোড়া গ্রান আসবে তখন কিন্তু দারুণ মজার একটা মুখে লেগে থাকার মতো স্বাদ আসবে, যেটা আপনারা খেলে বারবার ট্রাই করতে চাইবেন। প্লিজ বন্ধুরা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অল্প খরচে এই পিঠাটা বানিয়ে একবার দেখেন, বাচ্চারা খেতে দারুণ পছন্দ করবে। এমন একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি।
তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি যাতে করে এক্সট্রা কোনো তেল না আসে। আর বন্ধুরা, এই পিঠাটা বানানোর পর বাচ্চাদেরকে একেবারে গরম অবস্থায় হাতে দিয়েন না, এতে করে হাতে অনেকটা গরম লাগতে পারে। যেহেতু এখানে আখের গুড় আছে, গুড়টা কিন্তু অনেকটা গরম হয়ে থাকে, অনেকক্ষণ পর ঠান্ডা হয়ে যায়। তবে হালকা কুসুম গরম থাকা অবস্থায় খেতে দিবেন, তারা অনেক বেশি মজা করে খেতে পারবে। তো বন্ধুরা, আমি সবগুলো পিঠা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আমি দেখাচ্ছি একটু কাছ থেকে আজকের পিঠাগুলো কেমন হয়েছে। একটু কাছ থেকে দেখার চেষ্টা করেন, দেখেন একদম ঝিনুক, এক কথায় বলতে পারেন এগুলো ঝিনুক পিঠার মতো, কোনো নকশি নেই, কিন্তু ঝিনুকের মুখটা যেমন খোলা, এই পিঠাগুলোর মুখটা তেমনই খোলা রাখা হয়েছে। তো বন্ধুরা, আমি সবগুলো পিঠা নিয়ে চলে এসেছি। একটু ঠান্ডা করার পর নিয়েছি, তারপরেও কিন্তু অনেকটা গরম আছে, আমার হাত দিয়ে ধরতে কিন্তু কষ্টই হচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে আমি পিঠাগুলো দেখাতে দেখাতে বলবো। আজকে যদি রেসিপিটি ভালো হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমার কাছে তো একেবারে অসাধারণ একটা পিঠার রেসিপি হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেকটা আমার মতো অসাধারণ মনে হবে। তো দেখেন ভিতরটা কতটা সুন্দর আর কত রসালো, দেখতেই একেবারে লোভনীয় লাগছে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।